অসুবিধা নেই।
আর লাইফ টাইমেরও তো আছে।
লাইফ টাইমেরও আছে, তবে লাইফ টাইমেরটা রেটটা বেশি পড়ে ভাই সব সময়ের জন্য।
বুঝতে। আচ্ছা, ওটা পরে বললেন, আস্তে আস্তে দেখান।
আচ্ছা, তাহলে এখন আসেন আপনি 32 জিবিটা, 32 জিবিটা
হ্যাঁ, লাইফ টাইম গ্যারান্টির মেমোরি কার্ড, পেন ড্রাইভ এবং 6 মাস, 9 মাস, 1 বছর গ্যারান্টির মেমোরি কার্ড, পেন ড্রাইভ পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন অথবা এক পিস খুচরাতে কিনতে চাচ্ছেন, ডিএসএলআর এর জন্য মেমোরি কার্ড কিনতে চাচ্ছেন ভালো কোম্পানির, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে huge memory card, pen drive রয়েছে। তারা সরাসরি চায়না এবং তাইওয়ান থেকে মেমোরি কার্ড তৈরি করে থাকে এবং ইম্পোর্ট করে থাকে। অনেক রিজনেবল প্রাইসে তারা memory card, pen drive supply দিয়ে থাকে। সো টোটাল দোকানটিতে মেমোরি কার্ড অনেক ভরপুর রয়েছে। বিস্তারিত জন্য মেমোরি কার্ড এবং পেন ড্রাইভের পাইকারি দরদাম বিস্তারিত নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
এটা ডলারের উপরে নির্ভর করে। সো আজকে মেমোরি কার্ড আমাদের কাছে 8 জিবি থেকে শুরু। 8 জিবিটা পড়বে হলো আপনার আজকে, সেটা 8 জিবিটা পড়বে আপনার 175 টাকা আজকের রেট।
আজকের রেটটা কালকে দেখা গেল 195 বা 85 হতে পারে, আবার হ্যাঁ কমতেও পারে।
আবার কমেও যেতে পারে, আরও কমতে পারে, 60-65 টাকা আসতে পারে। তবে আজকের রেটটা আছে 175 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর 16 জিবিটা পড়বে 195 টাকা, 195 টাকা মেমোরি।
16 জিবি 195। এটা কয় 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 মাস করে গ্যারান্টি ভাই?
এটা 9 মাস গ্যারান্টি ভাই আমাদের, 9 মাস আছে, 1 বছরও আছে।
9 মাস করে গ্যারান্টি, 1 বছরও আছে, আর লাইফ টাইমেরও তো আছে।
তো যে যেটা নেয় অসুবিধা নেই। লাইফ টাইমেরও আছে, তবে লাইফ টাইমেরটা রেটটা বেশি পড়ে ভাই সব সময়ের জন্য।
বুঝতে। আচ্ছা, ওটা পরে বললেন, আস্তে আস্তে দেখান।
আচ্ছা, তাহলে এখন আসেন আপনি 32 জিবিটা, 32 জিবিটা পড়তেছে আপনার 215 টাকা।
হ্যাঁ, 215 টাকা।
হ্যাঁ, 215 টাকা।
ওকে,
এটা হলো 9 মাস কিংবা 1 বছরের গ্যারান্টি,
9 মাস কিংবা 1 বছরের।
1 বছরের গ্যারান্টি। এখন আসেন 64 জিবি, যে কাজের যে 64 জিবিটা আছে স্যামসংয়ের, 64 জিবিটা আসবে অরিজিনাল ভাই, আমরা সরাসরি মাল করি, হ্যাঁ, হংকং থেকে।
হ্যাঁ ভাই, এটা কি স্যামসাং এর একদম অরিজিনাল?
সো এই মালটা পড়বে আপনার 215 টাকা, সরি 315 টাকা, 315 টাকা, 64 জিবি, গ্যারান্টি সেম 9 মাস 1 বছর।
বুঝতে পারছি। 315 টাকা, 64 জিবি গ্যারান্টি। কিন্তু এই গ্যারান্টিটার মধ্যে বলতে গেলে দেখা গেল আপনার যে কার্ডের স্লিপে ব্যাক সাইডে লিখে রাখেন যে ডেটটা, দোকানদার নিয়ে গেল, ওই দোকানদার নিয়ে 6 মাস পরে বিক্রি করে দিল তখন।
আচ্ছা, 6 মাস পরে না, আমাদের ডেটটা গ্যারান্টি যদি থাকে 9 মাস, তাহলে আপনি 9 মাসের আগে নতুন মাল যদি দোকানে থাকে তাহলে আপনি রিটার্ন নিয়ে আসলে আমি নতুন করে ডেট দিয়ে দেবো, এজন্য সমস্যা হবে না।
হ্যাঁ, বুঝতে পেরেছি,
কিন্তু 9 মাস পরে যেয়ে যদি আনেন তাহলে আর আমার সম্ভব না, ঠিক আছে।
বুঝতে পেরেছি। ওকে, এটা করলে ভালো হবে অনেক।
এখন আসেন, হ্যাঁ, এখানে আছে আপনার লাইফ টাইম, লাইফ টাইম 64 জিবি, হ্যাঁ, স্যান্ডিক্সের, হ্যাঁ, স্যান্ডিক্সের কোম্পানির এটা 64 জিবি পড়বে হলো 480 টাকা, 480 টাকা লাইফ টাইম, সম্পূর্ণ লাইফ টাইম, ঠিক আছে, 480 টাকা।
আচ্ছা, এর পরবর্তীতে হ্যাঁ এইটা অনেক সানডিস্ক পপুলার, 480 টাকা, সম্পূর্ণ লাইফ টাইম একদম। ওকে,
আর এখানে আসেন, এটা রাখা যাবে আপনার স্যান্ডিক্সের 128 জিবি, এই 28 জিবিটা পড়বে হলো আপনার 1200 টাকা, 1200 টাকা হোলসেল রেট।
128 জিবি, 1200 টাকা, একদম হোলসেল মূল্য, হোলসেল।
আর যদি খুচরা নেন তাহলে তো বুঝবেনই যে একটু বেশি বাই দিতেই হয়, 1500-1600 টাকা এরকম বিক্রি করে, যেটা আমার মার্কেটে পড়েই আমি সব জায়গায় মাল দিই।
হ্যাঁ, 1500 করে 1600 করে সেল করে সবাই। আর যেরকমটা বলতেছেন মিনিমাম কয় পিস করে নিতে হবে মেমোরি কার্ড যদি কেউ পাইকারি নেয় কারো?
হোলসেলে গেলে 5 পিস মিনিমাম, 5 পিস, না না না, 5 পিসে কমে দেবো না, 5 পিসে কমে গেলে ওটা খুচরা হয়ে যাবে, ঠিক আছে।
মিনিমাম 5 পিস নিতে হবে, 5 পিসের কম আপনি দিবেন না কোনোভাবে। বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে স্যানডিস্ক।
এখন আসেন আপনার এখানে অ্যাডাপ্টার অ্যাডাটার মেমোরি কার্ডটা আছে,
অ্যাডাটাটা ট্রান্সেন্ডের মতো অনেক ভালো আমি শুনেছি।
অ্যাডাটার থেকে ট্রান্সেন্ডের মতোই ওরকমই হবে, সেম একই রেট পড়বে, যেটা ট্রান্সেন্ডের যে রেটটা আমি বললাম একটু আগে, হ্যাঁ, যেটা 32-এ পড়বে
হ্যাঁ, 80 টাকা বলছেন, 80 টাকা।
480 টাকা, ঠিক আছে। আর হ্যাঁ, 64টা পড়বে 600 টাকা, 64 600 টাকা, লাইফ টাইম, এগুলো সব লাইফ টাইম।
আচ্ছা, অ্যাডাটার 64ও বলবেন, 64 600। এইটা অ্যাডাটার তো লাইফ টাইম ভাই। আর অ্যাডাটার 128 কত পড়বে?
128 সেম 1200 টাকা পড়বে ভাই, 1200 টাকা পড়বে।
আর 256 দেখেছি আমি।
256 2500 টাকা রাখা যাবে পাইকারি সেল, যদি খুচরা নেন তাহলে 28 থেকে 3000 টাকা,
ভাই আমার ওই রকমই বলছিল উপরে চারতলাতে, বুঝতে পেরেছি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, 28 থেকে 3000 টাকা। এবার আসেন, এটা আমার নিজের প্রোডাক্ট ভাই, এসপি কাজী, হ্যাঁ
ওকে, পেন ড্রাইভ এটা একটু আরেকটু দেখি, এইচপির কাজই নিজের একদম আপনার গাইস, এইটা ওনাদের।
নিজের, একদম নিজের ইম্পোর্ট নিজে করি আমাদের মেমোরি কার্ডের সাথে।
ওকে, আপনাদের নিজেদের অ্যাসেম্বল ইন তাইওয়ান।
তাই
ওকে, হ্যাঁ একটু দামগুলা বলে দেন ভাই।
এটা আমার খোদাই করে লেখা আছে কাজী কেটি, ঠিক আছে, সিরিয়াল নাম্বার আছে, এটার গ্যারান্টি হবে 1 বছর, ঠিক আছে, 1 বছর গ্যারান্টি হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই 1 বছরের মধ্যে আপনি চেঞ্জ, যে কোনো সময় আসলে আপনি চেঞ্জ পাবেন, 1 বছর।
এক বছর। এটার মধ্যে তো ভাই পেন ড্রাইভ লাইফ টাইম দেওয়া নাকি? লাইফ টাইমেরটা দেখাবেন না?
না, এই এসপির এখন লাইফ টাইমটা আমাদের কাছে নাই, কারণ এটা লাইফ টাইম এসপি দেয় না ভাই, এখন পাওয়া যায় না অ্যাকচুয়ালি, বুঝছেন, এটা পাওয়া যায় না।
বুঝতে পেরেছি। তো অন্যান্য ব্র্যান্ডের আছে তো আপনাদের কাছে?
অন্যান্য ব্র্যান্ডের আছে, সেটা আমি আপনার দেখাচ্ছি, সেটা ওই যে অ্যাডাটা আছে, তারপরে আপনার টিম আছে, আপনার ওই যে অন্যান্য কোম্পানির আছে যেটা, এটা আমাদের কাছে পাবেন, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। 32 কত বললেন তাহলে?
তাহলে 32 পড়বে হলো আপনার 270 টাকা, 270 টাকা।
ওকে, এখন 64টা বলেন, 64,
আচ্ছা, 64টা রেট পড়বে 330 টাকা, 1 বছর গ্যারান্টি, এনি প্রবলেম রিপ্লেস, কোনো সমস্যা নাই, যে কোনো সময় আপনি আসবেন রিপ্লেস নিয়ে যাবেন।
এক বছর গ্যারান্টি। এক বছরের মধ্যে এনি প্রবলেম রিপ্লেস পাবে সে, কোনো সমস্যা হবে না। ওকে,
আপনি মাল নিবেন না না নেন, এটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনার সাথে সম্পর্ক থাকবে ভাই, বুঝছেন।
কিন্তু রিপ্লেস পাবে ভাই, এটা আমি জানি আপনাদের সার্ভিসটা, কারণ আমি নিজে দেখেছি যে রিপ্লেস পায় সে।
হ্যাঁ, আচ্ছা, 16 জিবি 250, 16 জিবি 250 টাকা, 1 বছর গ্যারান্টি।
16 জিবি 250 টাকা, এক বছরের গ্যারান্টি। ওকে, এইখানে তো অনেকগুলো মেমোরি কার্ডই দেখাইছেন, এগুলোর মধ্যে আরেকটু বলি গাইস, এগুলোর মধ্যে কিন্তু শুধু এই কোম্পানি না, ওনাদের কাছে 4টা 5টার মতো কোম্পানি থাকে।
এবার আসেন আপনি এই যে অ্যাডাটা, জি,
আর মেমোরি কার্ড এই পাশে দেখেন ডেস্ক করে অনেক রাখা হয়েছে। সো এর পরবর্তীতে এটা না বলেন।
এবার আসেন এই যে আপনার সামনে লাইফ টাইম যেটা পেন ড্রাইভটা চাইছেন অ্যাডাটার, হ্যাঁ, এটা আমার কন্টিনিউ সব সময়ের জন্য পাবেন অ্যাভেলেবেল ভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, লাইফ টাইমটা পড়বে 1200 টাকা, এটা হলো 128 জিবি, 28 জিবি 1200 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 128 জিবি 1200। ওকে, এরপর 64,
এরপরে 64 জিবি সেম মেমোরি কার্ডের মতোই দাম, একই দাম পড়বে, এটা 600 টাকা, 600, 32 GB life time, 32 GB পড়বে হলো আপনার 480, 480, 480, 256 ওরকমই ওই যে আগে যে।
600 টাকা, life time 480 টাকা। আর আপনার 256টা, কারণ যেহেতু আপডেট। ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। যদি আপনাদের কোনো মেমোরি কার্ড এবং পেন ড্রাইভের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে অবশ্যই অবশ্যই আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। চাইলে কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। 1-2 পিস খুচরার প্রয়োজন হলে সাবস্ক্রাইবার যারা রয়েছেন সরাসরি দোকান আসতে পারেন, কুরিয়ারও নিতে পারবেন। আর আমার চ্যানেলে রেফারেন্স দিলে অবশ্যই অবশ্যই আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।